আবু তোমার বয়স কত? 14 বছর। এই দেখেন ওর যে আমি বলেছি যে ঘাড় কালো কিনা, দেখেন কালো না ঘাড়? এই যে ছোট বাচ্চা 14 বছর মাত্র বয়স, তো এখন ওর ফ্যাটি লিভার যদি হয় এই বয়সে, হ্যাঁ, ওজন যদি বেশি থাকে, তাহলে এটা ওদের জন্য ভালো না খারাপ? তাহলে এখন ও এই যে বসেন আপনি, অসুবিধা নেই, তাহলে ওকে আমাদের এখন সাহায্য করতে হবে। তাহলে তুমি এখন বাবা ওই যে জাঙ্ক ফুড খাবে না, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা যেভাবে বলবো ওইভাবে খাবে, হ্যাঁ, তারপর ক্ষুধা কমে যাবে, তারপর তুমি একবেলা দুই বেলা যখন খাবে ভালো করে খাবে, ঠিক আছে? যাও, ওকে। তো এই যে বাচ্চারা এখন রোগী হয়ে যাচ্ছে, দেখছেন অল্প বয়সী বাচ্চা কিন্তু এখন ওদের রোগ হয়ে যাচ্ছে। কেন? কারণ ছোটবেলা থেকে ওরা জাঙ্ক ফুডে ফাস্ট ফুডে অভ্যস্ত। ওরা এখন কি করছে, মোবাইল ডিভাইসে আসক্ত। ওরা এখন রাস্তায় খেলতে যাবে সেরকম খেলার পরিবেশ নাই, মাঠ নেই, তারপর ওদের যে খেলাধুলার যে মানে এনভায়রনমেন্ট সেটা নেই। তারপরে এখন পড়াশোনা মোবাইলে, তারপরে গেমসও মোবাইলের মধ্যে এন্টারটেইনমেন্ট, বন্ধু বান্ধবও ওই যে ভার্চুয়াল জগতে সব কিছু ওখানে। তো এখন ওই বাচ্চাটা কিভাবে এখন সে এটা থেকে বের হবে? তো আমরা যে কথাগুলো বলছি, এখনকার যারা বাচ্চারা বড় হচ্ছে তাদের বেশিরভাগই কিন্তু ওর মতো অসুবিধায় পড়ছে, ঠিক কিনা? গার্জিয়ানরা এটা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছে। এখন এই বাচ্চাকে যদি আমরা কম খেতে বলি, না খেয়ে থাকতে বলি, এটা সম্ভব না। আগে তাকে আমরা যে খাবারগুলো খেতে বলবো যে তুমি আগে এগুলো পেট ভরে ভরে খাও তোমার ক্ষুধা অনুযায়ী, এরপর তার ক্ষুধা কমবে, তারপর হুমায়ের কমলে তারপর তাকে আমরা ফাস্টিং দিব। ফাস্টিং দিলে আস্তে আস্তে সে তখন আরামে না খেয়ে থাকতে পারবে, কারণ ওর যে ফ্যাটটা এখন বার্ন হচ্ছে না, কিন্তু ওর ইনসুলিন বেশি আছে। আপনি টেস্ট করলে দেখবেন, আপনি ওর টেস্ট করিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, ইনসুলিন বেশি। তো আমি বলে দিলাম বেশি, আপনি রিপোর্ট পেলে মিলাই নেবেন যে ওর ইনসুলিন বেশি আছে, অবশ্যই বেশি আছে। এখন ইনসুলিনটা কমাতে হলে তাকে ভাত, রুটি, ফল, দুধ সাময়িক স্থগিত রাখতে হবে, ঠিক আছে বাবা? আর হচ্ছে সে, এই বসেন আপনি, আর সে ক্ষুধা কমাতে হবে। তা ক্ষুধা কমাতে চলে তাহলে আর্লি ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, তারপর একটু সে হাঁটাহাঁটি করবে। ছোট মানুষ বেশি দৌড়ঝাঁপ এখন দরকার নেই, নর্মাল হাঁটাহাঁটি করবে। কিন্তু ওর যেই ওজন কমা শুরু হয়ে যাবে, ওর বডি পাতলা হয়ে যাবে, তখন সে দৌড়ঝাঁপ করতে পারবে। ক্লিয়ার? তাহলে এই মুহূর্তে এখন জরুরি কি? তার ক্ষুধা কমানো, তাকে প্রসেস ফুড থেকে বের করে তাকে এখন সুস্থ খাবারে নিয়ে আসা। এরপর ক্ষুধা কমলে তাকে আস্তে আস্তে ফাস্টিং বোঝানো যে ঠিক আছে বাবা, তুমি সন্ধ্যা 6টার মধ্যে খাওয়া শেষ করো, আর্লি ঘুমাও, সকালে ক্ষুধা না লাগা পর্যন্ত খেও না। তো দেখা গেল সে প্রথমে 6টার মধ্যে খেয়ে ফেললো, তারপরে 7টায় খেলো, 8টায় খেলো, 9টায় খেলো, আস্তে আস্তে ক্ষুধা কমে যাবে, 10টা, 11টা, 12টা, দেখা গেল করলো যে আমার আর সারাদিন ক্ষুধা লাগে না। কেন? ওর যে চর্বি জমাইছে ওটা বার্ন করে সে চলছে। এটার নাম হলো ফ্যাট অ্যাডাপ্টেশন।